হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন।
সুযোগ পাইয়া আইয়নর 17 বছর তো ন পায়।
শোক, শ্রদ্ধা, পুষ্পার্ঘ্য অর্পণ, জিয়ারত, অর্ধ লক্ষ মানুষের ফাতেহা মেজবান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে রাউজানের মাটিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে উপমহাদেশের প্রখ্যাত পার্লামেন্টারিয়ান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক প্রধানমন্ত্রীর সংসদ বিষয়ক উপদেষ্টা, সাবেক এমপি ও মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম শাহাদাত বার্ষিকী। এই উপলক্ষে শুক্রবার 22 নভেম্বর সকাল 8টা হতে রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী, ফটিকছড়ি, চট্টগ্রাম মহানগর সহ সারা দেশ হতে প্রায় অর্ধ লক্ষাধিক বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাধারণ জনতা রাউজান উপজেলার গহিরাস্থ সালাউদ্দিন কাদের চৌধুরীর গ্রামের বাড়িতে উপস্থিত হয়ে মরহুমের কবরে পুষ্পার্ঘ্য অর্পণ ও জিয়ারত শেষে ফাতেহা মেজবানে অংশ নেন। এই অনুষ্ঠানটি দীর্ঘ 17 বছর ধরে নির্যাতিত, নিপীড়িত হাজার হাজার নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়। তারা এই শোককে শক্তিতে পরিণত করে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সমৃদ্ধশালী দেশ গড়ার প্রতিজ্ঞাবদ্ধ হন।
ভাবে যে নাটক রচনা গইজ্জিল স্বৈরাচার সরকার, তা যে এই এডে আইয়েরে দেখি দে মানুষর ভালোবাসা প্রমাণ গরি দিয়ে দে, তে রাজাকার আছিল না মানুষের হৃদয়ের স্থান মধ্যমণি আছিল। ঠিক। তো দোয়া গরি, তেঁইর আত্মার মাগফিরাত কামনা গরি, আল্লাহ তেঁইরে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
আমাদের বাংলাদেশের আসলে পার্লামেন্টারিয়ানের মধ্যে যে কয়জন আছেন, তার মধ্যে অন্যতম উনি হচ্ছেন সালাউদ্দিন কাদের চৌধুরী। আমি দেখতে পাচ্ছি উত্তর, দক্ষিণ, মহানগর, ইভেন ঢাকা থেকে আমাদের মির্জা আব্বাস সাহেব এসেছেন, আসাদুজ্জামান রিপন এসেছেন, হাবিব ভাই এসেছেন এবং আরও অনেক নেতৃবৃন্দ, পেশাজীবী, বিজনেসম্যান এবং রাজনীতিবিদ, সাধারণ মানুষ, শ্রমিক জনতা, আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন।
যেভাবে তারা আইস্যে, ইয়ানি তো যথেষ্ট রে। পার্টিসিপেশন, তারা যে এক্কান সুযোগ পাইয়ে আইয়নর 17 বছর তো ন পায়, হই একবারই পাইয়ে আর কি। তো আঁরা খুবই পারিবারিকভাবে খুবই সন্তুষ্ট এবং নিতান্ত কৃতজ্ঞ এবং খুশি।
এ শাহাদাত দিবস উপলক্ষে রাউজানের প্রতিটি এলাকায় শোক ব্যানার উত্তোলন করা হয়। এই শাহাদাত বার্ষিকীর ফাতেহা মেজবানে অংশ নেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মির্জা আব্বাস, কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান রিপন, জামায়াত ইসলামী বাংলাদেশের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ আল তাহের, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি হাবিবুর রহমান হাবিব, হেফাজতে ইসলামের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী, সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী, বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, বিএনপি নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, বিএনপি নেতা আবু সুফিয়ান, সাবেক ছাত্রনেতা নাজিমুর রহমান, রাউজান উপজেলার বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, নুরুল হুদা চৌধুরী, ফিরোজ আহমেদ, জেলা যুবদল নেতা সাবের সুলতান কাজল, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা নুরুল ইসলাম বাবুল, ইউসুফ তালুকদার, মোহাম্মদ আলী সুমন, জেলা ছাত্রদল নেতা তসলিম উদ্দিন, ছোটন আজম, মোহাম্মদ মুরাদ, জাহিদুল ইসলাম সহ কেন্দ্রীয়, জেলা, উপজেলা, পৌরসভা পর্যায়ের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে মেহমানদের আপ্যায়ন ও কুশলাদি বিনিময়ের মধ্যে ব্যস্ত সময় পার করেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাই, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরীর বড় ছেলে ফয়েজ কাদের চৌধুরী, ছোট ছেলে হুম্মাম কাদের চৌধুরী, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ছেলে সামির কাদের চৌধুরী ও সাইফুদ্দিন কাদের চৌধুরীর ছেলে সাকিব কাদের চৌধুরী সহ স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ।
এখানে এসে তো আমরা দেখতে পারতেছি প্রত্যেকটা, মানে আমার আর কিছু বলার নাই। আমি এখন গ্যারান্টি আমি বুঝি যে নিশ্চয়ই এতগুলো মানুষ যে দোয়া করছে, এটা আল্লাহ শুনছে।
আজ আঁরা এডে আইস্যি দে দীর্ঘ 17 বছর বাদে রাউজানর মাটির মধ্যে আঁরা ফা রাখি। আঁরার নেতা মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরস্থানত আইস্যি আঁরা কবর জিয়ারত, পুষ্পমাল্য অর্পণ গইজ্জি। আজি এডে আইয়নর ফিছনে, বাবার মৃত্যুবার্ষিকীত আজি এডে আইয়নর ফিছনে আঁরাত্তে অনুভূতি কাজ গরে, যে অনুভূতি দীর্ঘ 17 বছর বঞ্চনা, কষ্ট, হামলা, মামলা শিকার অই প্রত্যেক মানুষ, প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের মানুষ নির্যাতিত, নিষ্পেষিত বিগত সরকারের আমলে। আজ এর অনুভূতিগান ভারাক্রান্ত মন লই আঁরা অনরারে হইর, আজ আঁরার অনুভূতি অইদ্দে, আজ যে দীর্ঘদিন পর আঁরা আইত্তাইজ্জি, রাউজানর মধ্যে আইত্তাইজ্জি, ইয়ান আঁরার হাছে শুকরিয়া।
কিয়রে দাওয়াত দিয়েরে আনা ন যায়। বেক্কুন এই চৌধুরী পরিবাররে ভালোবাসে, মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী, ফজলুল কাদের চৌধুরী, জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ভালোবাসে, এই ভালোবাসাত্তুন আজিয়া বেক্কুন এন্ডে উপস্থিত অই জিয়ারত গরের, মেজবানি হার, আজিয়া সুন্দর আয়োজন। এই আয়োজনর মধ্যে আসলে আল্লাহর দরবারত শুকরিয়া।
আষ্টুয়ান অনর শাহাদত বার্ষিকী পালন গইজ্জি বিভিন্ন প্রবাসর মধ্যে, কিন্তু রাউজানর মাটির মধ্যে সর্বপ্রথম আঁরা নেতার শাহাদত বার্ষিকী আঁরা পালন গরি। তো আঁরারে এই রাউজানর মধ্যে আইস্তো ন দেয়, আঁরার নেতার কবরর মধ্যে আঁরা জিয়ারত গরি ন ফারি, আঁরারে বউত হষ্ট দিয়ে, আঁরার নেতার কবরত আই এক্কানা দোয়া গরি ন ফারি। এই রাউজানর বুকুর মধ্যে আঁরারে আইস্তো ন দেয় জালিম অলে। আজি আল্লাহ আঁরারে সুযোগ গরি দিয়ে, আঁই বিশেষ গরি আজিয়ার দিনর মধ্যে শ্রদ্ধা ভরি স্মরণ গরি দি, আঁরার ছাত্র জনতা ভাই অল যিন আঁরার এই জ্ঞান লাগে শহীদ অইয়ে, আজি আঁরা আইবার লাগে সুযোগ গরি তারা রক্তর বিনিময়ে যারা আইস্যি, ইয়ান লাই মহান রব্বুল আলামিনর দরবারর মধ্যে দুই হাত তুলি আল্লাহর শুকরিয়া আদায় গরি।
আঁই বিএনপির সাথে সম্পর্কিত অইলাম দে 2007 সালত।
তো কাজল ভাইর পিছনে রাজনীতির অবলম্বন শুরু অইয়ে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর লগে এবং মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারর লগে মানে সম্পর্কিত অইয়ি। ওই আঁর অল্প বয়সত্তুন যিয়ান রাজনীতি শুরু অইয়ে, যা নির্যাতিত অইলাম আঁর পরিবার সহ, মানে আঁর পরিবার ঘর দুয়ার বেক্কিন ভাঙি ফেলে এবং আঁর বড় ভাই হাবিবুর রহমান মাস্টররে মারি মানে চোগুর বোঁড় তুলে বেক্কিন ফেলাই দিয়ে, এভাবে মানে নির্যাতন গরে আঁর সম্পূর্ণ পরিবাররে। কিল্লাই? শুধু একমাত্র বিএনপি গরনর হারনে, একমাত্র চৌধুরী পরিবারর লয় সম্পর্কিতর হারনে। শুধু রাউজান ন, রাউজান, ফটিকছড়ি, হাটহাজারী এবং চট্টগ্রাম জেলা সহ বিভিন্ন জেলাত্তুন এন্ডে মেহমান অল আইস্যে।
জাতীয়তাবাদী শক্তিদের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল।